Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। আর এই দেখুন আট ফুট রাস্তা, আট ফুট মাটির রাস্তা যদি বা, আর ওই সামনে গেলেই তিরিশ ফুট ইটের রাস্তা, তারপরেই মেন রাস্তা। তো বন্ধুরা এই দেখুন আমি চারিপাশে একদম পরিবেশটা দেখাচ্ছি। এখানে টাইম কলের জল আছে, দুবেলা টাইম কলের জল পাবেন। আর এখান থেকে এই তিরিশ ফুট রাস্তায় উঠতে আপনার লাগে একেবারে এক মিনিট লাগবে। আর মেন রোডে মেন রোডে উঠতে আপনার দু থেকে তিন মিনিট পায়ে হেঁটে। এই দেখুন আশেপাশে পরিবেশটা আমি আগে দেখিয়ে দিই। আর এই যে বাড়িটি, এখানে দু তিন কামরা ঘর আছে, নিচে গাঁথনি করে মেঝে করে তারপরে কিন্তু টিনের ঘর করা, প্লাস সম্পূর্ণ এখানে বাঁশের কাজ নয়, সম্পূর্ণ বাটামের কাজ। যে গাছ সেলাই করে যে বাটাম হয় না, সেই বাটাম দিয়ে টোটাল ঘরটা করা হয়েছে। না দেখলে আপনারা বুঝতে পারবেন না, একেবারে পাকা, মানে পাকা ঘরের থেকেও ভালো। এই দেখুন, এই আমি জমির মাপটা দেখাচ্ছি। এখান থেকে তিন কাঠা, তিন কাঠা জমি আছে একদম লাস্ট মাথা লাস্ট মাথা পর্যন্ত। আর এই দেখুন আশেপাশে বেশ কয়েকটা গাছ আছে, সুপারি গাছ আছে, ভালো মন্দ গাছ আছে। আমি চারিপাশটা অবশ্যই দেখাবো বন্ধুরা। দেখুন এই হচ্ছে বাড়ি, আর এই হচ্ছে গাছপালা। রাস্তার সামনের থেকে আমি নিয়ে যাচ্ছি আপনাদের তিন কাঠা জমি, একদম সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আর সবথেকে বড় জিনিস হচ্ছে বন্ধুরা, জমিটি আপনারা বাকিতে পাচ্ছেন। মালিকের খুব অসুবিধা, খুব না না দিলে বিশ্বাস করবেন না। এই দেখুন এই মশারি থেকে শুরু করে ওই মশারি পর্যন্ত, ওই দেখুন ওখান থেকে একদম তিন কাঠা জায়গা আছে। পিছনে এখানে একটা ছোটো করে পুকুর আছে, আপনারা একটু পুকুরটা সংস্কার করে এখানে মাছ ফাছ ছাড়তে পারেন বন্ধুরা। খুব ভালো জায়গা একদম। এখানে জমির দাম চলছে প্রায় দু লক্ষ টাকা করে। তো বন্ধুরা মাটি ফেলা একদম জমি, একদম ঘর বাড়ি করা, যে জমিটির দাম আমি অবশ্যই বলবো। তবে এই জমির যা দাম আছে আপনারা হাফ পার্সেন্ট দিলেই আপনাকে রেজিস্ট্রি করে দিচ্ছে, আর বাকি পয়সাটা আপনারা আস্তে আস্তে দিতে পারবেন। এই সুযোগটা কিন্তু মালিক দিয়েছে, কেননা মালিক এই মুহূর্তে বেশ কিছু টাকার দরকার। একদম কাগজপত্র যার নামে দলিল তার নামেই রেকর্ড, পরিষ্কার কাগজ দাদা। আর এই দেখুন একদম নিচে গাঁথনি করা আছে, হ্যাঁ চারিপাশে গাঁথনি করা আছে। আপনারা মনে করলে টিন খুলে এখানে গাঁথনি করে ঘর করতে পারেন, কিন্তু কোনো প্রয়োজন নেই। ভেতরটা আমি দেখাবো অবশ্যই, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে একদম আপনার বাটাম দিয়ে টোটাল ঘরটা করা আছে, একদম বাটা বাটাম প্লাস প্লাই দিয়ে। আমি অবশ্যই দেখাবো আপনাদের এখানে কি আছে না আছে, পায়খানা বাথরুম। আর এই দেখুন এই যে টাইম কল, এই দেখুন এখানে দুবেলা জল আসে কিন্তু, হ্যাঁ দুবেলা জল আসে, এখানে কারেন্ট পাচ্ছেন। একদম দারুণ একটি জায়গা। বাড়ির চারিপাশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমি ফের বলছি, এই জমি এই বাড়িটি মূল্য যা আছে তার হাফ দাম দিলেই রেজিস্ট্রি করে দেবে, আর বাকিটা আপনারা আস্তে আস্তে দিতে পারবেন। বন্ধুরা তিন কাঠা জমি আছে, একেবারে মাপটা দেখে নিন ওই মাথা পর্যন্ত রাস্তার পাশ ধরে তিন কাঠা জমি আছে। এমার্জেন্সি খুব, মালিকের খুব টাকার দরকার, তা আমাকে ডেকেটা অবশ্যই দিয়েছি, আমি বাড়ির মধ্যেটা অবশ্যই দেখাবো। হ্যাঁ, তো আশেপাশে পরিবেশটা ফের দেখাচ্ছি বন্ধুরা, যারা আশেপাশে সব থাকে। হুম, জায়গা এখানে মূল্য যাচ্ছে দু লক্ষ টাকা করে। তো বন্ধুরা দেখুন, আমি ভিতরটা দেখাবো। দেখুন ভিতরটা দেখুন, নিচে একদম মেঝে করা আছে। আর এখানে এখানে একটা হল ঘর মতন করা আছে, আপনারা মনে করলে এখানে দুটো ঘর করে নিতে পারবেন। আর দেখুন ফের দেখুন, সব বাটাম দিয়ে, একদম ভালো কাঠের বাটাম দিয়ে টোটাল করা। এখানে কোনো বাঁশের কাজ নেই বন্ধুরা, হ্যাঁ পিলার দেওয়া আছে আর পুরো বাঁশের, পুরো বাটামের কাজ আছে, কোনো বাঁশের কাজ নেই এখানে। আর এটা একটা প্লাই দিয়ে ঘর করা আছে, দেখুন পিলার প্লাস পুরো বাটাম দিয়ে। আর এই দেখুন, এইটা চারিপাশে একদম প্লাই দিয়ে সুন্দর সেটিং করে ঘরটা করেছে। উপরে উপরে সিলিং দেওয়া দেখুন পুরো প্লাই দিয়ে এই রুমটা। আর ওদিকে আরও দুটো রুম আপনারা করতে পারবেন। হুম, ওদিকে আরও দুটো রুম আপনার ঘরটার পিছনে কিন্তু খরচ করেছে বন্ধুরা। এই দেখুন, এখানে আরও দুটো রুম করতে পারবেন এখানে। আর এই সাইড থেকে আপনারা ঘরের মধ্যে দিয়ে পায়খানা বাথরুম আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে একটা আবার মানে পাম্প কল আছে, যেটা কল যে ইয়ে করা হয়, বসানো হয়, সেই কলও একটা আছে, প্লাস পায়খানা বাথরুম আছে। তো বন্ধুরা, এই জায়গা বাড়িটির মূল্য দিচ্ছে ছ লক্ষ টাকা, হাফ টাকা দিলেই রেজিস্ট্রি করে দেবে। ধন্যবাদ, দেখা।